রত্নগিরি অরণ্য কুটিরের এটা হচ্ছে একটা কুটির, যেখানে বান্তে এখানে দিনের বেলা এখানে থাকেন। আমরা এখানে যেতে হলে আপনার এইখান থেকে রত্নগিরির কুটিরের যে চার রাস্তা মোড় থেকে আপনার যেতে হবে বাম দিকের, মানে পশ্চিম দিকে যেতে হবে। এই 500 মিটার যেতে না যেতেই আপনি পেয়ে যাবেন এই কুটিরটা। এই কুটিরের হচ্ছে চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যেটা আমরা এখন দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। সাথে থাকবেন আমাদের এই ভিডিওতে। আজ হচ্ছে একটা ওই কিছু অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান বলতে 80 ফুট বুদ্ধ মূর্তির ঢালাইয়ের কাজ ছিল এখানে। তার ফাঁকে হচ্ছে এখানে বিভিন্ন জায়গা থেকে আসা পুণ্যার্থীগুলো বান থেকে বিভিন্ন ধরনের দান কার্য বা পুণ্য কার্য করছেন এখানে। এখান থেকে ভিতরে সব জায়গা হচ্ছে মানুষ আছে। জায়গা সংকুলন না হওয়ার কারণে যার জন্য দরজার সামনে বসে আছে। এখন আমরা পূর্ব পাশ দিয়ে যাব। এখন একে দেখা যাচ্ছে এই পূর্ব পাশের দিকেও মানুষ আছে। বান্তেদেরকে হচ্ছে প্রণাম করতেছেন বা সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, কি কি দান আছে এগুলো করছেন। দেখা যায় বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা মানুষ। আমরা একটু পিছনে গিয়ে দেখি, দেখতে কেমন লাগে। যে এটা হচ্ছে কুটিরের হচ্ছে পূর্ব পাশের অংশটা। এরপরে আমরা যে জায়গাটিতে আমরা আসছিলাম এর সামনে থেকে, ওই দিক থেকে আমরা চলে আসছি এখানে। এখানে যে বাসের যে একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেশি মানুষ হলে ওখানে কিছু অনুষ্ঠান করে। এটা হচ্ছে পিছনের পাশটা। পিছনেও চারদিকে হচ্ছে ফুলের গাছ লাগানো রয়েছে। এই গাছগুলোর নাম আসলে আমি জানি না কি নাম। এটা হচ্ছে পশ্চিম দিকের অংশটা, এটা পশ্চিম দিকের অংশটাও মানুষ রয়েছে এখানে। দেখতে অনেক সুন্দর এই জায়গাটা। কুটিরের বিভিন্ন অংশ আসলেই দেখতে সুন্দর, কিন্তু একটা ভিডিওতে সব দেখা সম্ভব হয় নাই। পরবর্তীতে আমি চেষ্টা করব সবগুলো দেখার। আর একটু সামনে গিয়ে দেখি।
আসলে এই কুটিরটা হচ্ছে পুরাটাই হচ্ছে মাটির তৈরি, মানে গুদাম ঘর বলি আমরা। এই যে মানে পূর্ব পাশ দিয়েও আমরা মানুষ দেখছিলাম, পশ্চিম পাশ দিয়েও আমরা মানুষ দেখছিলাম, কারণ ভিতরে আর জায়গা না, বসার জায়গা নাই, সেই জন্য এরা বাইরে থেকে প্রণাম করতেছেন। আর একটু পিছনে গিয়ে দেখি আমরা পশ্চিম পাশের অংশটা দেখতে, আসলেই দেখতে অনেক সুন্দর লাগে এটা। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। চারদিকে শুধু ফুল আর ফুল। ধন্যবাদ সবাইকে।